ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান বর্বরোচিত গণহত্যা বন্ধের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বরিশাল ১ আসন থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সোবহানের নেতৃত্বে ওই কর্মসূচিতে বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিল শেষে Association of Engineers Bangladesh Dhaka জোনের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান বলেছেন, এটি মুসলমান বনাম ইহুদির যুদ্ধ নয়, এটি মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে ও ইসরায়েলি জায়নবাদের বিরুদ্ধে ফিলিস্তিন জনগণের স্বাধীনতার লড়াই। তাই অনতিবিলম্বে ইসরায়েলের এই হামলা বন্ধের জন্য তিনি বিশ্বমোড়লদের এগিয়ে আসার জন্য জোর দাবি করেন। আরিফ ইন্ডিয়া, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত হয়েছেন এবং সবাইকে এই প্যালেস্টাইনের পক্ষে, প্যালেস্টাইনিদের পক্ষে আমরা যারা সাপোর্ট দিচ্ছি সবাইকে ধন্যবাদ। Mister Musle and Mister Mother, they are the Palestinian people. They work in Bangladesh for more than 2 years. His father and their daughters and son was killing in the bomb by the Israel, and their house was already demolished. So now they are in a street beggar like this, and he's working here and he sent some money. They are living their lives. সুতরাং আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার সোবাহান, আমরা সবাই আছি প্যালেস্টাইনের পক্ষে, আমরা থাকবো। সবাইকে ধন্যবাদ।
কেউ কি কিছু বলবে?
বাংলাদেশ জিন্দাবাদ, প্যালেস্টাইন জিন্দাবাদ।
মাইক্রোফোনে কেউ কিছু বলবে?
আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি।
আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি, আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি,
আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি। আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি।
আমরা সবাই বাংলাদেশি, ফিলিস্তিনের পাশে আছি।
আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই পাইকারেরা
ফিলিস্তিনের পাশে আছি, আমরা সবাই পাইকারেরা।
ফিলিস্তিনের পাশে আছি।
ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো।
সকলে একটু স্লোগান বন্ধ করে, স্লোগান বন্ধ করে।